রাসায়নিক সাম্যাবস্থা। তো রাসায়নিক সাম্যাবস্থা Chemistry খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস আমরা যদি বলতে পারি। তো রাসায়নিক সাম্যাবস্থা কখন হয়? রাসায়নিক সাম্যাবস্থা হয় একটা উভমুখী বিক্রিয়ার জন্য। একটা উভমুখী বিক্রিয়া কি সেটা আমরা এইমাত্রই দেখলাম যে এই বিক্রিয়া একই সাথে আমাদের সামনের দিকেও ঘটবে এবং পিছনের দিকেও ঘটতেছে, তাকে আমরা বলি উভমুখী বিক্রিয়া। তো উভমুখী বিক্রিয়ার যেহেতু দুইটা দিক আছে, আমরা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যদি বিক্রিয়ার হার চিন্তা করি, আমরা দুইটা বিক্রিয়ার হার পাই। একটা হয় গিয়ে সম্মুখ দিকের বিক্রিয়ার হার এবং আরেকটা হলো পশ্চাৎ দিকের বিক্রিয়ার হার। এবং এই দুই দিকের বিক্রিয়ার হার যখন সমান হয় তখন আমার যেই অবস্থাটা তৈরি হয় তাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থার ডেফিনেশন যদি আমি দিতে যাই, যখন কোনো উভমুখী বিক্রিয়ার সম্মুখ দিকের বিক্রিয়ার হার এবং পশ্চাৎ দিকের বিক্রিয়ার হার সমান হয় তখন বিক্রিয়াটা সাম্যাবস্থায় উপনীত হয়। তো ব্যাপারটা আরো সহজে বোঝার জন্য আমরা এখানে একটা উদাহরণ, একটা ডাটা, যেমন এ থেকে বি আমাদের একটা বিক্রিয়া হচ্ছে। তো আমি এখানে যেটা করলাম যে zero second, two second, four second, six second, eight second, ten second বিভিন্ন টাইম ইন্টারভেল পরে আমার অবজারভেশন করে যায় যেই ডাটাগুলি পাচ্ছি এ আর বি এর ঘনমাত্রা সম্পর্কে, সেই ডাটাগুলি আমি লিখে রাখতেছি। একদম শুরুতে যদি আমরা খেয়াল করি, আমাদের এ বা বিক্রিয়ক সেটা ছিল দশ মোল পার লিটার এবং কোনো উৎপাদ ছিল না। এটা স্বাভাবিক ব্যাপার, বিক্রিয়ার শুরুতে শুধুমাত্র বিক্রিয়ক থাকে, কোনো উৎপাদ থাকে না। এবং আমরা যদি খেয়াল করে দেখি সময়ের সাথে সাথে যত সময় বাড়তেছে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা ক্রমাগত হ্রাস পাচ্ছে, উৎপাদের ঘনমাত্রা ক্রমাগত বাড়তেছে। এখন এই ফেনো এই ডাটাটা থেকে আমরা খুব সহজেই সাম্যাবস্থা সম্পর্কে ধারণা পাই। আমরা যদি নর্মালি প্রশ্ন করি, এই ডাটা থেকে আমরা বলতে চাই কখন সাম্যাবস্থা পৌঁছাবে, fifty out of hundred people answer করবে যে চার সেকেন্ড সময়ে যখন এ আর বি এর ঘনমাত্রা সমান হচ্ছে তখন বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। বাট এটা ভুল ধারণা। কিভাবে আমরা একটু আলোচনা করি। একদম শুরুতে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা ম্যাক্সিমাম, তাই আমরা জানি যে ঘনমাত্রা এবং বিক্রিয়ার হার রিলেটেড। ঘনমাত্রা যত বেশি হয় বিক্রিয়ার হার তত বেশি হয়, ঘনমাত্রা যত কম হয় বিক্রিয়ার হার তত কম হয়। একদম শুরুতে আমাদের বিক্রিয়ার হার ম্যাক্সিমাম, বিক্রিয়কের বিক্রিয়কের বিক্রিয়ার হার ম্যাক্সিমাম, তার কারণ আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা সবচেয়ে বেশি। সময়ের সাথে সাথে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা কমতেছে, তাই তার বিক্রিয়ার হার কমতেছে। আর আমরা যদি বি এর ক্ষেত্রে বা উৎপাদের ক্ষেত্রে চিন্তা করি, একদম শুরুতে আমাদের উৎপাদের ঘনমাত্রা জিরো, উৎপাদের ঘনমাত্রা যেহেতু জিরো, তাই আমাদের উৎপাদের যে বিক্রিয়ার হার বা পশ্চাৎমুখী যে বিক্রিয়া, সেই পশ্চাৎমুখী বিক্রিয়ার হার শূন্য। সময়ের সাথে সাথে আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়কের ঘন, পশ্চাৎমুখী বিক্রিয়ক মানে অ্যাকচুয়ালি আমার উৎপাদ, পশ্চাৎমুখী বিক্রিয়কের ঘনমাত্রা ক্রমাগত বাড়তেছে, তার মানে আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ক্রমাগত বাড়বে। এবং একটা ব্যাপার যদি আমরা খেয়াল করি, এই যে ছয় সেকেন্ড, আফটার সিক্স সেকেন্ডস আমাদের বিক্রিয়ক বা উৎপাদ কারো ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। কেন চেঞ্জ হচ্ছে না? বা এই ডাটাগুলি অনেক ক্ষেত্রেই মিসলিডিং। এই ডাটাগুলি দেখে আমাদের অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে এই বিক্রিয়াতে শুধুমাত্র এ থেকে বি হচ্ছে, বাট অ্যাকচুয়াল ব্যাপারটা কি, এই যে দশ শূন্য সাত তিন পাঁচ পাঁচ, আমি যদি বলি দুই থেকে চার সেকেন্ড সময়ের ব্যবধানে কি হয়েছে, নর্মাল আমাদের অবজারভেশন আমাদেরকে বুঝাবে দুই সেকেন্ড সময়ে বিক্রিয়ক ছিল সাত মোল পার লিটার, পাঁচ চার সেকেন্ড সময়ে বিক্রিয়ক হচ্ছে পাঁচ মোল পার লিটার, অর্থাৎ কতটুকু বিক্রিয়া হচ্ছে দুই মোল পার লিটার, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ পরিণত হচ্ছে দুই mole per litre. But actually ঘটনাটা কি সেটা বোঝার জন্য আমরা এই ছোট্ট উদাহরণটা দেখতে পারি। এখানে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা ধরে নেই এ আর বি বিক্রিয়া করতেছে, এ এর ঘনমাত্রা হলো গিয়ে হান্ড্রেড আর বি এর ঘনমাত্রা ফিফটি। যেহেতু এ এর ঘনমাত্রা বেশি, আমরা মোটামুটি সেন্স করতে পারি এ এর বিক্রিয়ার হার বি এর বিক্রিয়ার হারের চেয়ে বেশি হবে, অর্থাৎ এ বি এর চেয়ে বেশি বিক্রিয়া করবে। তো আমরা দেখব যে যখন এ থেকে বি, আমি ধরে নিলাম এ থেকে বি হয় টোয়েন্টি আর বি থেকে এ হয় টেন। কেন টোয়েন্টি কেন টেন, আমি এগুলি আরবিটারি ভ্যালু ধরছি, বাট এ এর বিক্রিয়ার পরিমাণ বেশি, বি এর বিক্রিয়ার পরিমাণ কম। তার কারণ হলো আমাদের এ এর ঘনমাত্রা বেশি, বি এর ঘনমাত্রা কম। এবং এই বিক্রিয়াটার পর আমি যদি এ আর বি এর ঘনমাত্রা নতুন ভাবে দেখতে চাই, আমি দেখব এ এর ঘনমাত্রা হবে ছিল হান্ড্রেড, তার থেকে সে টোয়েন্টি বিক্রিয়া করছে এবং বি বিক্রিয়া করে আর দশ উৎপন্ন করছে। এ এর ক্ষেত্রে আমি দেখব নাইনটি আর বি এর ক্ষেত্রে ছিল ফিফটি, সে বিক্রিয়া করছে দশ আর এ বিক্রিয়া করে তাকে উৎপন্ন করছে টোয়েন্টি। তো বি এর ক্ষেত্রে আমরা দেখব সিক্সটি। শুরুতে ছিল হান্ড্রেড আর ফিফটি, এখন নাইনটি আর সিক্সটি। জাস্ট এই দুইটা ডাটা যদি আমি পরপর লিখি, আমার বোঝা যাচ্ছে বি কোনো বিক্রিয়া করতেছে না, বরঞ্চ এ বিক্রিয়া করে বি তৈরি করতেছে দশ mole per litre. But actually যা হচ্ছে তা আমরা এখানে দেখালাম, এ বিক্রিয়া করতেছে বিশ মোল পার লিটার, বি আবার বিক্রিয়া করতেছে দশ মোল পার লিটার, দুইটার ব্যালেন্সিং করে আমি পাচ্ছি নাইনটি সিক্সটি। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি আমাদের এই যে উদাহরণটা এখানে, এখানে যে শুধুমাত্র এ বিক্রিয়া করতেছে এমন কিন্তু না, এ বিক্রিয়া করতেছে বিও বিক্রিয়া করতেছে। বাট কেন আমাদের কাছে মনে হচ্ছে যে শুধুমাত্র এ বিয়োজিত হয়ে বি উৎপন্ন করতেছে? কারণ এ এর ঘনমাত্রা বেশি, এ এর বিক্রিয়ার হার বেশি বি এর তুলনায়। বি বিক্রিয়া করতেছে বাট এ তার চেয়ে বেশি বিক্রিয়া করতেছে বলে এ এর পরিমাণটা ক্রমাগত কমতেছে, বি এর পরিমাণটা ক্রমাগত বাড়তেছে। এবং এই ছয় সেকেন্ডের মাথায় যদি আমরা খেয়াল করি, আমাদের এ এর ঘনমাত্রা চার, বি এর ঘনমাত্রা ছয়, এরপর আর ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। কেন হচ্ছে না চেঞ্জ? কারণ এ যেই হারে বিক্রিয়া করতেছে বিও ঠিক একই হারে বিক্রিয়া করতেছে। এ যদি প্রতি সেকেন্ডে দশ মোল করে বিক্রিয়া করে, বিও দেখা যায় প্রতি সেকেন্ডে দশ মোল করে বিক্রিয়া করে। ব্যাপারটা এরকম যে আমার কাছে দুইশো টাকা আছে, তোমার কাছে দেড়শো টাকা আছে, আমি তোমাকে পঞ্চাশ টাকা দিলাম, তুমি আমাকে পঞ্চাশ টাকা দিলা, এরপর আমাদের টাকা কত হবে? দুইশো টাকা দেড়শো টাকাই কিন্তু থাকবে, কোনো কম বেশি হচ্ছে না। তো ওইখানে ওই একই কাহিনী, এ থেকে বি যতটুকু হচ্ছে বি থেকে এ ততটুকুই হচ্ছে। এজন্য দুই সেকেন্ড পর অর্থাৎ আট সেকেন্ডের মাথায় আমার ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। এই আট সেকেন্ডের সময় যে বিক্রিয়াটা হয় সেটাও একই, দুই মোল বিতে কনভার্ট হয়, দুই মোল এতে কনভার্ট হয়, তা আলটিমেটলি আমার ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। কখন ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না? যখন দুইজনই সমান হারে বিক্রিয়া করা শুরু করছে তখন ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। সেটা কখন? সেটা হলো ছয় সেকেন্ডের মাথায়। এবং আমি এই ডাটা থেকে বলতে পারি আমার ছয় সেকেন্ডের মাথায় আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। আমরা যদি আরেকবার রিভিউ করি আমার কথাটা, সেটা আমি বললাম একদম শুরুতে আমাদের শুধু বিক্রিয়ক ছিল, কোনো উৎপাদ ছিল না। সময়ের সাথে সাথে বিক্রিয়ক কমতেছে, উৎপাদ বাড়তেছে। এর মানে এই না যে শুধুমাত্র একমুখী বিক্রিয়া হচ্ছে, উভমুখী বিক্রিয়াই হচ্ছে, বাট বিক্রিয়কের বিক্রিয়ার হার বেশি বলে সে বেশি বিক্রিয়া করে, উৎপাদের বিক্রিয়ার হার কম বলে সে কম বিক্রিয়া করে। আলটিমেটলি ব্যালেন্সিং করে আমার কাছে মনে হচ্ছে শুধুমাত্র একমুখী বিক্রিয়া আমি পাচ্ছি, বাট বিক্রিয়া কিন্তু আমাদের দুই দিকের বিক্রিয়াই হচ্ছে। এরপর আমরা আসলাম যে কখন সাম্যাবস্থা আমি পাবো। সাম্যাবস্থা আমি তখনই পাবো, ডেফিনেশন অনুযায়ী আমি বলতেছি, যখন দুই দিকের বিক্রিয়ার হার সমান হবে। সেটা আমি এই ঘনমাত্রা দেখে কিভাবে বুঝতে পারবো? সেটা ঘনমাত্রা দেখে বোঝার উপায় হলো এই যে ছয় সেকেন্ডের পর আমার বিক্রিয়কের ঘনমাত্রা বা উৎপাদের ঘনমাত্রা কখনোই চেঞ্জ হচ্ছে না। কেন চেঞ্জ হচ্ছে না? বিক্রিয়া কিন্তু চলছে, কেন ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না? তার কারণ হলো এ যেই হারে বিক্রিয়া করে বিতে কনভার্ট হচ্ছে, বিও ঠিক একই হারে বিক্রিয়া করে এ তে কনভার্ট হচ্ছে। এ এর বিক্রিয়ার হার বা সম্মুখমুখী বিক্রিয়ার হার যতটুকু, বি এর বিক্রিয়ার হার বা পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ঠিক ততটুকুই। এবং দুই দিকের বিক্রিয়ার হার যখন সমান তখন আমরা বলতেছি আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছায়। অর্থাৎ আমি বলতে পারি এই ছয় সেকেন্ডের মাথায় আমাদের বিক্রিয়াটা ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। তো রাসায়নিক সাম্যাবস্থার ডেফিনেশন জানার পর আমরা যদি বিক্রিয়ার হার বনাম সময়ের গ্রাফটা একটু দেখি তাহলে আরো সহজে বোঝা যায় ব্যাপারটা। আমরা প্রথমে এখানে যে উদাহরণটা দিয়েছি সেখানে যে এ থেকে বি হচ্ছে, আমাদের যে বিক্রিয়ক থেকে উৎপাদ হচ্ছে বা উৎপাদ থেকে বিক্রিয়ক হচ্ছে, সেই সেন্সটাই আমরা এই গ্রাফে কাজে লাগাচ্ছি। এখানে একটা অক্ষে আমি বিক্রিয়ার হার বসাচ্ছি, আরেকটা অক্ষে আমি সময় বসাচ্ছি। এবং আমরা জানি আমাদের উভমুখী বিক্রিয়ায় দুই ধরনের বিক্রিয়ার হার থাকে, একটা হলো গিয়ে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর একটা হলো পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। যেহেতু আমাদের বিক্রিয়ার শুরুতে শুধুমাত্র বিক্রিয়ক থাকে, তাই আমরা একদম ধরতে পারি টি সমান শূন্য সময়ে, অর্থাৎ আমাদের এই পয়েন্টে যেখানে টি ইকুয়ালস টু জিরো, সেই পয়েন্টে আমাদের সম্মুখমুখী বিক্রিয়ার হার একদম ম্যাক্সিমাম পজিশনে থাকবে। কেন? কারণ সম্মুখমুখী বিক্রিয়ার হার ডিপেন্ড করে সম্মুখমুখী বিক্রিয়ার বিক্রিয়ক, মানে অ্যাকচুয়ালি যে বিক্রিয়ক সেই বিক্রিয়কের ঘনমাত্রার উপর। আর একদম শুরুতে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা কিন্তু ম্যাক্সিমাম, এজন্য একদম শুরুতে আমাদের সম্মুখমুখী বিক্রিয়ার হার আমরা ধরে নিলাম এই যে সিক্সটি পজিশনে, একদম ম্যাক্সিমাম পজিশনে আছে। যত সময় যায়, যত বিক্রিয়া হয়, আমরা দেখলাম যে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা সময়ের সাথে সাথে হ্রাস পায়। বিক্রিয়কের ঘনমাত্রা যেহেতু হ্রাস পায়, তার মানে বিক্রিয়কের বিক্রিয়ার হারও সময়ের সাথে সাথে হ্রাস পাবে। অর্থাৎ আমাদের সম্মুখমুখী বিক্রিয়ার হার, এই যে ব্লু কালারের যে গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি, সেই গ্রাফটা আমাদের ক্রমাগত নিচের দিকে নামতেছে। ঠিক একইভাবে আমরা যদি চিন্তা করি, একদম শুরুতে আমাদের উৎপাদ ছিল জিরো, উৎপাদের ঘনমাত্রা ছিল জিরো, তার মানে উৎপাদের যেই বিক্রিয়ার হার, মানে হলো পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, সেই বিক্রিয়ার হার একদম ইনিশিয়াল মোমেন্টে থাকবে জিরো পজিশনে। এরপর যত আমাদের সময় যাচ্ছে উৎপাদের ঘনমাত্রা ক্রমাগত বাড়ে, উৎপাদের ঘনমাত্রা বাড়ার সাথে সাথে উৎপাদের বিক্রিয়ার হার বাড়বে, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়ার হার আমাদের সময়ের সাথে সাথে উপরের দিকে উঠতেছে। আমাদের এই রেড যে গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি সেটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, অর্থাৎ একটা গ্রাফ ক্রমাগত নিচে নামতেছে, একটা গ্রাফ ক্রমাগত উপরে উঠতেছে। আমরা আশা করতে পারি একটা পর্যায়ে গিয়ে তারা একটা নির্দিষ্ট পয়েন্টে ইন্টারসেক্ট করবে, এবং যেই পয়েন্টে তারা মিলতেছে, যেই পয়েন্টে তারা ছেদ করতেছে, আমরা যদি একটু ভালো মতো গ্রাফটা খেয়াল করি, সেই পয়েন্টে আমার উপর থেকে নিচে নামার গ্রাফটা হলো সম্মুখমুখী বিক্রিয়ার হারের গ্রাফ, নিচের থেকে উপরে ওঠার গ্রাফটা হলো পশ্চাৎমুখী বিক্রিয়ার হারের গ্রাফ। যেই পয়েন্টে তারা ছেদ করতেছে সেই পয়েন্টে দুইটা গ্রাফ, অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, দুইজনের ভ্যালু আমরা আমাদের গ্রাফে দেখতে পাচ্ছি থার্টি, দুইজনের ভ্যালু ইকুয়াল। এবং আমরা ডেফিনেশনে বলে আসছি রাসায়নিক সাম্যাবস্থার যেই যেই সময়ে যত সময় পরে আমাদের সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, সেই সময়ে আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছায়। অর্থাৎ আমরা বলবো, এখানে দাগ দিয়ে আমি বুঝাচ্ছি কত সময়ে আমার বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। আমরা বলবো আফটার টেন সেকেন্ড, দশ সেকেন্ড পর আমাদের এই গ্রাফ থেকে আমরা বলতে পারি দশ সেকেন্ড পর আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। এবং এরপর আমরা যদি খেয়াল করি দশ সেকেন্ড পরে আমাদের ব্লু এবং রেড দুটা গ্রাফ একটা গ্রাফ আকারে ক্রমাগত চলতেছে, অর্থাৎ দশ সেকেন্ড পর আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় থেকে গেছে। তো এই ব্যাপারে আমাদের একটা ছোট্ট একটা মিসকনসেপশন আছে। আমরা অনেকেই চিন্তা করি গ্রাফটা সবসময় এরকম এক্স অক্ষের সমান্তরাল হওয়া লাগবে, এটা কিন্তু নেসেসারি না। আমাদের গ্রাফটা যদি এক্স অক্ষের সমান্তরাল না হয়ে কিছু সময় পরে দেখা গেল গ্রাফটা এরকম উপরের দিকে উঠতেছে অথবা গ্রাফটা নিচে নেমে গেল, তার মানে কি গ্রাফটা সাম্যাবস্থায় নাই? অ্যান্সার হলো না, তখনও আর কিন্তু আমাদের সাম্যাবস্থা আছে। কেন? কারণ তুমি যদি চিন্তা করো আফটার ফিফটিন সেকেন্ডস আমাদের দুইটা গ্রাফ কিন্তু একই গ্রাফ আকারে চলতেছে, এখনো দুইটা গ্রাফ একই গ্রাফ আকারে চলতেছে। পনেরো সেকেন্ড পর তাদের বিক্রিয়ার হার সাম্যাবস্থায় যতটুকু ছিল ততটুকু হয়তো নাই, কিন্তু তার চেয়ে বেড়ে গেছে, কিন্তু দুইটার মান কিন্তু এখনো সমান, কারণ দুইটা এখনো একই গ্রাফ আকারে চলতেছে। অর্থাৎ আমাদের বিক্রিয়াটা এখনো সাম্যাবস্থায় আছে। চেঞ্জ কি হয়েছে, দুইটারই বিক্রিয়ার হার, সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, দুই দিকের বিক্রিয়ার হার একই সাথে বেড়ে গেছে। এবং এটা কেন হয়? এটা হওয়ার একটা কারণ, বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছানোর পর আমি একটা ধনাত্মক প্রভাবক ব্যবহার করছি, যেই ধনাত্মক প্রভাবক আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার বাড়াচ্ছে এবং একই সাথে সে পশ্চাৎমুখী বিক্রিয়ার হারও বাড়াচ্ছে। এই জন্য দুইটা গ্রাফ একই সাথে উপরের দিকে উঠতেছে। যদি আমি ঋণাত্মক প্রভাবক ব্যবহার করতাম, আমাদের দুইটা গ্রাফ একই সাথে নিচের দিকে নামতো। তার কারণ কি? ঋণাত্মক প্রভাবক বিক্রিয়ার হার কমায় এবং কিন্তু তখনও তারা সাম্যাবস্থায় থাকবে। এখান থেকে আমরা একটা ছোট্ট আলোচনা করতে পারি যে আমাদের বিক্রিয়ার হার যখন সাম্যাবস্থা নিয়ে আমরা চিন্তা করি, আমরা জানি প্রভাবক বিক্রিয়ার হার বাড়ায় বা কমায়, বাট একবার যখন সাম্যাবস্থা অর্জিত হয়ে যায় তখন প্রভাবক সাম্যাবস্থা নষ্ট করতে পারে না, প্রভাবক সাম্যাবস্থার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। সে জাস্ট দুইটা বিক্রিয়ার হার একই সাথে বাড়াতে পারে বা দুইটা বিক্রিয়ার হার একই সাথে কমাতে পারে। ওকে, আমরা এখন আরেকটা গ্রাফ দেখতে পারি, সেটা হলো গিয়ে রাসায়নিক সাম্যাবস্থার জন্য ঘনমাত্রা বনাম সময় গ্রাফ। এবং সেখান থেকে আমি কিভাবে বলতে পারবো যে আমাদের একটা বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে ঘনমাত্রার পার্সপেক্টিভে। একটু আগে আমরা যেটা দেখলাম সেটা ছিল বিক্রিয়ার হারের পার্সপেক্টিভে। তো আমরা এখানে একটা অক্ষ বরাবর ঘনমাত্রা এবং আরেকটা অক্ষ বরাবর সময় নিলাম। তো আমরা একটা চার্ট নিয়ে আলোচনা করতেছিলাম যে এ থেকে বি হচ্ছে বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে কিনা সেটা নিয়ে। তো আমরা এখানে যেই ভ্যালুগুলি আমরা ছিল প্রথমবার, সেই ভ্যালুগুলিকে আমি ওখানে ইনপুট দেব। যেমন এ হলো গিয়ে আমাদের বিক্রিয়ক, বিক্রিয়কের ঘনমাত্রাগুলো, যেমন বিক্রিয়কের ঘনমাত্রা শূন্য সেকেন্ডে হলো দশ, দুই সেকেন্ডে সাত, সেটা আমি এখানে ব্লু ডট দিয়ে দেখাচ্ছি যে একদম টি সমান শূন্য সময়ে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা দশ, দুই সেকেন্ড সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা সাত, চার সেকেন্ড সময় বিক্রিয়কের ঘনমাত্রা পাঁচ, ছয় সেকেন্ড সময়ে চার, আট সেকেন্ড সময় চার এবং দশ সেকেন্ড সময় বিক্রিয়কের ঘনমাত্রা চার। তো এই পয়েন্টগুলি যদি আমি যোগ করি, আমাদের যোগ করলে আমরা যে গ্রাফটা পাবো সেটা অনেকটা আমাদের এই টাইপের একটা গ্রাফ হবে। এবং আমরা দেখতে পাচ্ছি গ্রাফ থেকে বোঝা যাচ্ছে সময়ের সাথে সাথে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা কমতেছে, বাট এই পর্যায়ে এসে সেটা আর চেঞ্জ হচ্ছে না, এই পর্যায়ে এসে সেটা সময়ের সাথে সাথে অপরিবর্তিত থাকতেছে। ঠিক একইভাবে আমি রেড ডট দিয়ে আমাদের উৎপাদের ঘনমাত্রাগুলি বুঝাচ্ছি। যেমন উৎপাদের ঘনমাত্রা আমি যেটা হিসাব করে নিয়েছিলাম একদম শুরুতে ছিল জিরো, চার সেকেন্ড সময় ছিল পাঁচ, ছয় সেকেন্ডে ছয়, সেগুলি আমি এখানে পয়েন্ট দিয়ে বসালাম। এরপরে যদি আমি যোগ করি উৎপাদের ঘনমাত্রার উৎপাদের ঘনমাত্রার জন্য, তো আমরা দেখব যে আমাদের গ্রাফটা অনেকটা এই টাইপের একটা গ্রাফ হচ্ছে।
মোটামুটি এরকম। তো এখন আমাকে ঘনমাত্রা বনাম সময়ের গ্রাফের আকার এরকম হয় বুঝলাম, বাট আমাকে বোঝা লাগবে যে কখন বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে বা কেন বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। সেটা যদি আমরা বুঝতে চাই, আমরা একটু একটা ব্যাপার খেয়াল করি যে আমাদের ঘনমাত্রা ক্রমাগত কমতেছে কার? বিক্রিয়কের। ঘনমাত্রা ক্রমাগত বাড়তেছে কার? উৎপাদের। কেন কমতেছে, কেন বাড়তেছে, এটা আমরা আলোচনা করে আসছিলাম যে ঘনমাত্রা ক্রমাগত কমতেছে মানে কি, সে ক্রমাগত বিক্রিয়া করে যাচ্ছে, বাট বিক্রিয়া তো একদিকের বিক্রিয়া হচ্ছে না, বিক্রিয়া দুই দিকের বিক্রিয়া হচ্ছে। তাহলে একজনের ঘনমাত্রা কেন কমতেছে? কারণ তার বিক্রিয়ার হার বেশি অন্যজনের চেয়ে, এই জন্য তার বিক্রিয়ার হার ক্রমাগত কমতেছে, তার ঘনমাত্রা ক্রমাগত কমতেছে। এখন আমরা এই সময়ে অর্থাৎ এই যে আফটার সিক্স সেকেন্ড, ছয় সেকেন্ডের পর যদি আমরা খেয়াল করি আমাদের ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না কেন, এটা আলোচনা করে আসা হয়েছে। আমরা বললাম যে বিক্রিয়ক যেই হারে বিক্রিয়া করতেছে উৎপাদ ঠিক একই হারে বিক্রিয়া করতেছে, তাই তাদের ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না। সুতরাং এই গ্রাফ থেকে আমি বলতে পারি ছয় সেকেন্ডের মাথায় আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাচ্ছে। কিন্তু একটু সাবধান, একটু আগে আমরা যে গ্রাফটা দেখলাম বিক্রিয়ার হার বনাম সময়ের গ্রাফ, সেইটা যদি এটা হতো, অর্থাৎ আমার এই এক্সিসে ঘনমাত্রা না নিয়ে আমি যদি বিক্রিয়ার হার বসাই, যদি আমি বিক্রিয়ার হার বসাই, তখন আমি যদি বলি বিক্রিয়াটা কখন সাম্যাবস্থায় ছিল বা থাকার কথা ছিল কখন, অ্যান্সার কিন্তু হবে বিক্রিয়াটা চার সেকেন্ডের মাথায় সাম্যাবস্থায় থাকার কথা ছিল, কারণ ওই সময়ে তাদের বিক্রিয়ার হার সমান হতো। কিন্তু আমি এখন যে গ্রাফটা দেখালাম সেটা কিন্তু বিক্রিয়ার হারের গ্রাফ না, সেটা কিসের গ্রাফ? সেটা হলো গিয়ে ঘনমাত্রার গ্রাফ, ঘনমাত্রা বনাম সময়ের গ্রাফ। এবং সেই ক্ষেত্রে আমার খেয়াল রাখা লাগবে কখন থেকে আমার ঘনমাত্রাগুলি অপরিবর্তিত থাকতেছে সময়ের সাথে সাথে, বা গ্রাফে কখন থেকে তারা এক্স অক্ষের প্যারালাল হয়ে চলতে শুরু করে, সেই সময় আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছায়।